চাঁপাইনবাবগঞ্জে মাঠ দিবস ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কৃষিতে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস গ্যাপ অনুশীলনের মাধ্যমে নিরাপদ সবজি উৎপাদনের উপর 4 মাস মেয়াদী কৃষকদের প্রশিক্ষণ শেষে মাঠ দিবস কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রোগ্রাম কোঅর্ডিনেশন ইউনিট খামারবাড়ি ঢাকার পার্টনার সংস্থার আয়োজনে শনিবার বিকেলে এই সভার আয়োজন করা হয়। কল্যাণপুর হর্টিকালচার সেন্টারের উপপরিচালক AKM মঞ্জুর মাওলার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ড পলাশ সরকার। এ সময় বক্তারা বলেন, গ্যাপ অনুশীলনের মাধ্যমে উৎপাদিত সবজি বিদেশে রপ্তানির ফলে কৃষক তার পণ্যের উচ্চ মূল্য প্রাপ্তি সম্ভব হবে। এছাড়া দেশের মানুষের জন্য নিরাপদ সবজি সরবরাহ নিশ্চিত করাও সম্ভব হবে। এ সময় গ্যাপ কার্যক্রমের আওতায় ৮টি প্রদর্শনী প্লট তৈরি করা হয়। ৭৫ জন কৃষকের অংশগ্রহণে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা বীজ প্রত্যয়ন কর্মকর্তা শামীম ইকবাল, সদর উপজেলা কৃষি কর্মকর্তা সুনাইন বিন জামান, পার্টনারের senior monitoring officer Ashok Kumar Roy প্রমুখ।